সো গাইস, আজকের ভিডিওটা একটু স্পেশাল, এই যে দেখেন। তো আমি কলম প্রতিনিয়ত আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার অ্যাকচুয়ালি দেখেন ষাট টাকার খাবার কি মুরগির মাংস এবং আলু দেওয়া। আর এটা হচ্ছে আপনার উস্তে ভাজি, আর এটার ভিতরে হচ্ছে ডাউল। এটা ডাউল আছে, উস্তে ভাজি আছে, মুরগির মাংস, ঠিক আছে। তো ফার্স্ট টাইমে আজকে আমরা মুরগির মাংস দিয়ে খাবো। প্রতিনিয়ত তো ভাবে আমরা অন্য অন্য ভাজি ভুজি দিয়ে খাইতাম, আর আজকে একটু অন্যভাবে খাচ্ছি। দেখেন আমরা আজকে অন্যভাবে খাবো। কত বড় দুটা টুকরো, ওটা হচ্ছে হাফারের হাড্ডি, বুঝতে পারতেছেন। প্রথমত ভাত নেব। হুম, আর এটা হচ্ছে মাংস, হয়েছে দেখেন কত বড় মাংস, সুস্বাদু, খুব মজা লাগতেছে। গোস্তটারই একটা সেনও খুব অ্যাকচুয়ালি এটা হচ্ছে আপনার পোলট্রি মুরগির মাংস। কোয়া করলে ভালো হতো, পোলট্রি মুরগি, যার কারণে তত সুবিধা না। আর আপনার হচ্ছে আলু খাই, এই যে আলু দেখেন, আলুটা বেশ অনেকটা ভালো আর কি। এখন থেকে আর কি খালি গায়ে আর ভিডিও করব না। সবাই আমাকে কমেন্টে বলে যে খালি গায়ে থাকেন কেন। প্রতিনিয়ত চেষ্টা করব গেঞ্জি পরে ভিডিও আপলোড করার জন্য। তো একটু সমস্যা আছে, আজকের ভিডিওটা শেষ করে দেবো। শেষ পর্যন্ত দেখাতে পারলাম না, কেউ মনে কিছু নেবেন না। ওকে।